হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিটা ছিড়ে চিবিয়ে কেছে হুদের যুদ্ধে হিন্দা এই দাইনি হিন্দার থেকে জারস সন্তান হয়েছে মুয়াবিয়া ঠিক না বেটি আর এই জারসের ছেলে জারস হয়েছে কাবেরেজি ঠিক না বেটি তাদের পক্ষে আহলে বাইতের দুশমনে করা স্বাভাবিক আমরা যারা আহলে বাইতের প্রেমিক আমরা এই দুশমনদেরকে আমাদের হৃদয়ে ঠাই দিতে পারি না ঠিক না বেটি আমি চ্যালেঞ্জ ঘোষণা করেছি এই গিয়াসউদ্দিন তাহেরি সহ দুই দিন আগে চ্যালেঞ্জ দিয়েছি এখনো পর্যন্ত কোনো খবর নাই কিভাবে বলল মাওলা আলীকে মাওলা বলা নাকি শি আলম এই হাদিসটা মুতাওয়াতির হাদিস প্রত্যেকটা তাফসীরের কিতাবে হাদিসটা এনেছেন বড় বড় হাদিসের কিতাবে হাদিসটা এনেছেন মাওলা শব্দটি কেউ দান করে নাই মাওলা শব্দটি আমার প্রিয় নবী দান করেছেন সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ অতএব যারা মৌলা আলীকে মৌলা বলে না মৌলা মানে না তারাই মোয়াবিয়াজিদের দালাল তাদের ক্যাবলা মনের ক্যাবলা তো মোয়াবিয়াজিদ ঠিক যদি আপনার মনের ক্যাবলা মোয়াবিয়াজিদের দিকে হয় তাহলে আপনি মৌলা আলীর জিকির করলো লাভ নাই আহলে বাইতের স্মরণ করলো লাভ নাই আহলে বাইতের মাহফিল করলো লাভ যে হৃদয়ে